বিদায় সেতো ছোট্ট কথা দিতে কেন ভয়, সময় হলে চলেই যায় বিদায় দিতে হয়। বাস্তবতা কঠিন নয়, বাস্তব বড় সরল, মেনে নেয়াই কঠিন সেখানেই যত গরল। মায়ার বাঁধনে বাঁধতে পারবে না যতই তাকে বাঁধো, সময় হলে চলেই যাবে মিছেই কেন কাঁদো। যে যাবার সে চলেই যাবে যতই ভালোবাসো, নিজের সান্ত্বনা নিজের আপন ঘরেই চাষো। পরের মায়া জমিয়ে রাখা নিজেরই ক্ষতি, বিদায় দিয়ে দাও তার ভালো চাও যদি। তোমারও যেতে হবে মায়া বাড়াও কেন, বিদায়বেলা হৃদয় অটল থাকে যেন। ক্ষণিকালয়ে আমরা ক্ষণিকের অতিথি, ডাক পড়িলেই ছাড়তে হবে সাধের এই পৃথিবী। ভুবনজোড়া আত্মীয় সবার কেউ নয় কারো, পথের পাথেয় যে পথে সেই পথটিই ধরো। দর্শক, করতোয়া নদীর ধারে দাঁড়িয়ে ভিডিও ধারণ করছি। নদীর ধারে এটি একটি উঁচু জায়গা এবং এর চারপাশে কলা বাগান, মাঝে মাঝে কিছু জমিতে ধানও চাষ করা হয়েছে। এই যে দেখুন, যতদূর চোখ যায় শুধু কলা বাগান আর কলা বাগান। এই পাশে প্রবাহমান করতোয়া নদী, দারুণ শান্তশিষ্ট এবং নিরিবিলি একটি জায়গা, ফাঁকা জায়গা। আশেপাশে মানুষজন নাই বললেই চলে। আমি একটু নিচে যাচ্ছি, নিচে গিয়ে আপনাদের একটু দেখাচ্ছি আমি কোথায় দাঁড়িয়ে ভিডিও ধারণ করলাম। এই পাশ দিয়ে কলা বাগানের পাশ দিয়ে রাস্তা চলে গেছে, এটা নদীর তীর একদম, এই পাশ দিয়ে চলে গেছে রাস্তা। তো আমরা ওইদিকে যাচ্ছি না, আমরা নিচে নেমে যাচ্ছি। এই যে দেখুন করতোয়া নদী, এবং আমরা এই যে উঁচু জায়গাটি দেখতে পাচ্ছেন, এই উঁচু জায়গায় দাঁড়িয়ে ভিডিও ধারণ করলাম। এটা দেখানোর উদ্দেশ্য জায়গাটি কত সুন্দর মনোরম সেটি। আমি গ্রামীণ দৃশ্যের ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করি, কারণ আমি গ্রাম এবং প্রকৃতিকে বেশ ভালোবাসি। সময় পেলেই এইসব জায়গায় চলে আসি। এই কথাগুলো এর আগেও বেশ কয়েকটি ভিডিওতে আপনাদের সামনে বলেছি। আপনি যদি গ্রামীণ দৃশ্য এবং প্রাকৃতিক সৌন্দর্য ভালোবাসেন তাহলে আমার সাথে থাকতে পারেন। তার জন্য কি করতে হবে তা তো জানেনই। ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে হলে ফলো করে সঙ্গে থাকতে হবে। এবার যাচ্ছি নদীর তীর দিয়ে, কলার বাগানের পাশ দিয়ে যে রাস্তা, সেই রাস্তা ধরে।
আকাশ মেঘলা, চারপাশে একটু অন্ধকার অন্ধকার ভাব আছে। দেখুন, আকাশটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। নদীর ওপারে গ্রাম, নিরিবিলি শান্ত পরিবেশ। এই সময় আসলে নদীর ধারে এই রকম রাস্তা দিয়ে হাঁটাও ঠিক না, বিভিন্ন ধরনের সাপ বা পোকামাকড় থাকতে পারে। দেখুন, একটি কলার বাগান পেরিয়ে এই পাশে এসেছি, এখানেও বেশ কিছু ছোট ছোট কলার গাছ লাগানো হয়েছে। এই পথ ধরে আমরা এই জায়গায় এসেছিলাম। দেখুন, একদম নদীর কিনারা ঘেঁষে বৃষ্টি হয়েছে, রাস্তায় কাদামাটি, গ্রামীণ মেঠোপথ, নদীর ধার কাদা থাকবেই, এটাই স্বাভাবিক। তো দর্শক, ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।